আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠছি, মাকে বললাম নাস্তা বানাতে হবে না, তারপরে তো রুটি কলা চা নিয়ে নাস্তা খেয়ে নিলাম। আর এদিকে এখন একুরিয়ামটা একটু পরিষ্কার করে নিচ্ছি, মাছগুলোকে খাবার দিব। আর আমার ছেলে তার আপাটাকে দুইটা মাছ গিফট করছে, সেই দুইটা আপনাদেরকে দেখাবো। এখন মাছগুলোকে আমি খাবার দিয়ে দিলাম। মহারানী যেহেতু ঘুম থেকে ওঠে নাই তাই আমি দিলাম। আর এই তো এই দুইটা মাছ আমার ছেলে গিফট করছে ওর বোনকে। তারপরে তো এখন খাবার দিয়ে তো প্রতিদিনই বসে বসে দেখি কিভাবে খায়। এখন আমার মহারানী ঘুম থেকে উঠে গেছে, তাকে নাস্তা দিয়ে দিব। নুডলস, কলা, চা এগুলো দিয়ে সে নাস্তা খেয়ে নিল। আর এদিকে বাজার নিয়ে আসছে বরবটি, পেঁয়াজ, তারপরে উস্তা আর লাল শাক নিয়ে আসছে। এখন আমি এগুলো কেটে বেছে নিব। আর এই তো সিঙ্গারা পুরি দিয়ে খেয়ে নিলাম, আবারও দুইবার করে নাস্তা করলাম আজকে। সস আর সালাদ দিয়ে খেয়ে নিলাম। তারপর লাল শাকগুলো কুটে বেছে এখন চিকন করে কেটে নিছি, আর পেঁয়াজ কুচি করছি, চিংড়ি মাছ বেছে নিছি। আর এখানে তপসি মাছ আনছিল, সেটা মা এখানে ধুয়ে রেখে দিছে। আর রুই কাতল দুই মাছের মাথা এখানে রাখছি। আমার ছেলে পরীক্ষা দিয়ে আসছে, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। আর চেয়ারগুলো এখানে তুলে রাখছে, আমার মহারানী ঘরটাকে ডিপ ক্লিন করবে, তাই চেয়ারগুলো মুছে তুলে রাখছে। আর এখানে পুরি ছিল, আমার ছেলেকে সাধলাম, সে বলে খাবে না। তারপরে মহারানী সে তার কাজ করতেছে। এখন আমি আমার রান্নাঘরে গেলাম, এখন তপসি মাছ রান্না করব, তাই মাছে নুন হলুদ মেখে এখন একে একে সবগুলো মাছ দিয়ে দিব। ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত যে বা যারা আসছেন প্লিজ একটি লাইক দিয়ে দেখেন। একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল, আপনাদের একটি লাইকই পারে আমার ভিডিওটা সবার মাঝে পৌঁছাতে। তারপরে তো এখন একে একে সবগুলো মাছ দিয়ে দিব। এই কড়াইয়ের ভিতরেই আমি রান্না করব। মাঝে মধ্যে তো এভাবে রান্না করি, আপনাদের সাথে শেয়ার করি। আসলে আমি কোনো রেসিপি ফলো করি না, আমি যেভাবে রান্না করতে পারি সেটাই আপনাদেরকে দেখাই, আপনাদের সাথে শেয়ার করি। অনেক আপুদের ভালো লাগে, অনেকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন। আপনাদের কমেন্ট পড়ে আমার ভিডিও বানানোর উৎসাহ আরও বেড়ে যায়। আর এই তো এখন মাছটা পাশের চুলায় দিয়ে আমি এখানে এখন মাছের মাথাগুলো রান্না করব। চুলায় তেল পেঁয়াজ দিয়ে দিছি কড়াইয়ের ভিতরে। এখন পেঁয়াজগুলো ভাজা হয়েছে, একটু আদা রসুন দিয়ে ভালোভাবে ভেজে নিব। তারপরে এখানে একটু পানি দিয়ে দিব, আর একে একে সব রকমের মশলা দিয়ে দিব, হলুদ, মরিচ, লবণ, ধনিয়া এগুলো দিয়ে দিব। এমনিতে বড় মাছের মাথা দিয়ে ডাল দিয়ে মুড়িঘণ্ট বানালে জুনাইদের বাবা অনেক পছন্দ করে। তারপর আমি মাঝে মধ্যে লাউ দিয়ে রান্না করি, আবার অনেক সময় শাক দিয়ে রান্না করি। কিন্তু আজকে ভাবলাম রুই কাতল দুইটা মাছের মাথায় আমি একসাথে রান্না করব। আর এদিকে মাছগুলো ভাজা হয়েছে, এখন আমি উল্টে দিতেছি। আর দুই চুলার ভিতরেই আমি এভাবে রান্না করি প্রতিদিন।
এক চুলার ভিতরে মশলা কষাইতেছি, আরেক চুলার ভিতরে মাছগুলো উল্টাইতেছি। এভাবে আমার দুই পদ একসাথে রান্না হয়ে যায়। মাছগুলো এখন ভাজা হয়েছে, উল্টাইয়ে দিলাম। আর এই তো মশলাটা কষানো হয়েছে। এখন এখানে আমি তেল উঠে গেছে, ভালোভাবে কষিয়ে নিছি। এখন এখানে আমি মাছের মাথাগুলো দিয়ে দিব। এখানে আমি কোনো কিছু অ্যাড করব না, শুধু মাথা। এভাবে ভাবলাম আজকে একটু ভুনা করি, ঝাল ঝাল করে দেখি কেমন লাগে খেতে। তারপরে তো মাথাগুলো সব দিয়ে দিয়ে ভালোভাবে লাড়া দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, একটু কষিয়ে তারপরে এখানে আমি পানি দিয়ে দিব। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেন নাই, নতুন ভিজিট করছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। দিয়ে অবশ্যই 24 ঘন্টা সময় দিবেন। 24 ঘন্টা পর আমি আপনাদের চ্যানেলে যাব। আর সুন্দর একটা কমেন্ট করবেন, স্প্যাম কমেন্টের প্রয়োজন নাই, এমনিতেই সুন্দর একটা কমেন্ট করলে আমি সেই কমেন্টের মাধ্যমে যাব, আপনাদেরকে আমি গিয়ে সাপোর্ট করে আসব। আর এই তো এখন ঝোলের পানি দিয়ে দিলাম, বললাম না এই কড়াইয়ের ভিতরেই রান্না করব। আর এখন মাছটা কষানো হয়েছে, একটু লাড়া দিয়ে দিলাম। শুরু থেকে এই পর্যন্ত যারা আমার সাথে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমিও আপনাদের সাথে আছি, থাকবো ইনশাল্লাহ। আর আমি একটু ছোট কমেন্ট করি বলে ভাবেন না যে আমি আপনাদের ভিডিও দেখি না, আমি কিন্তু আপনাদের ভিডিও দেখি, ফুল ওয়াচ করি। আসলে হয় কি, এতগুলো ভিডিও একসাথে দেখা তো সম্ভব না, তাই আমি দুইটা মোবাইল ছেড়ে রেখে দিই, ছোট্ট একটা কমেন্ট করে তারপরে চালু থাকে ভিডিও, এমনিতেই ফুল ওয়াচ হয়ে যায়। আর বড় গঠনমূলক কমেন্ট সবসময় করতে পারি না, তাই আমার আপুরা ভাইয়ারা ভাবিয়েন না যে আমি পুরো ভিডিও দেখি না, আমি কিন্তু পুরো ভিডিওই দেখি। আর এই তো মাছটা বলক আসছে। আর এখানে মা বাহিরে উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছে, অনেকগুলো পাতা পড়ছে সেটা। আর আমার মহারানী এখন ঘর মুছে নিতেছে। আর এই তো রান্না হয়ে গেছে, মাছটা ভুনা ভুনা হয়ে গেছে। এখানে আমি চিংড়ি মাছ দিয়ে লাল শাক ভাজি করব। আর আমার এই তো তরকারিটা বলক এসে গেছে। আর এগুলো সব এখন ধুয়ে নিব। মাছ ভাজি, সরি শাক ভাজি হয়ে গেছে, আর মাছ ভুনাটাও হয়ে গেছে। আমার ছেলে নামাজ পড়ে আসলো, আর এসে তার খিদা লাগছে, তাকে খাবার দিলাম। অনেকগুলো কাপড় এখানে গতকালকে মহারানী ধুইছিল, সেগুলো এনে রাখছে। এখন এগুলো সব আমি অফ ক্যামেরায় বসে বসে ভাঁজ করে নিব। আসলে সব ভিডিও তো করা যায় না। তারপরে তো সবগুলো কাপড় ভাঁজ করা হয়ে গেছে, এখন রেখে দিলাম। তারপরে গোসল নামাজ কালাম সেরে সবাই মিলে একসাথে খাবার খেতে বসলাম। জুনাইদের বাবা, মহারানী, আমি, মা, আমরা সবাই একসাথে খাইছি। আলহামদুলিল্লাহ খাবারগুলো অনেক মজা হয়েছে। তারপরে বিকালে একটু বেড়াতে গেছিলাম, আসলে নিশির ছেলের জন্মদিন ছিল, সেখানেই গেছিলাম। এই তো জিলাপি খাইলাম, মিলাদ পড়াইছিল, মিলাদের জিলাপি মিষ্টি, এটা এখন খাইলাম। আমার মহারানী বলে, মা তোমার তো অনেক পছন্দ জিলাপি, তুমি খাও। আসলে মুসমুসা জিলাপি, গুড়ের জিলাপিটা আমার অনেক পছন্দ। তারপর অনেক মজা করে খেয়ে নিলাম। আর এখানে একটু কেক কাটা হবে বাচ্চাদেরকে নিয়ে, আর আমাদেরকে তো অবশ্যই বলবে, আমরা তো ওদের রিলেটিভ, আর বলছে। তাই আমার মহারানী, আমি গেছি আমার ছেলেকে সাজছি, সে যাবে না। এখানে মোম নিয়ে আসছিল, তারপরে অনেকগুলো বেলুন ফুলাইছে। আর নিশির বাবা মা, নিশির ভাইয়ের মেয়ে আর নিশির ছেলে, মাশাল্লাহ মাশাল্লাহ খুব সুন্দর লাগতেছে বাচ্চাগুলোকে। আসলে নিশির শ্বশুর শাশুড়ি তো এখানে নাই, তাই ভাবলো ঘরোয়াভাবে একটা কেক এনে কাটুক, প্রথম জন্মদিন জীবনের। আর বাচ্চাটা অনেক কান্নাকাটি করতেছিল, তাই একটু আনন্দ করা যায় নাই। তারপর কোনো রকম একটু কেকটা কাটিয়ে তাকে এখান থেকে সরিয়ে দিলাম। আর আমি এখানে স্প্রে নিয়ে সবাইকে স্প্রে দিয়ে ভরিয়ে দিলাম। তারপরে বাচ্চাটাকে দেওয়া হয়েছে। আর এদিকে নিশির ভাই ওর বাবা মাকে কেক খাইয়ে দিতেছে। আর নিশির ভাইয়ের মেয়ে কিভাবে তাকিয়ে আছে দেখেন। তারপরে তাকে সাধলো, সে বাচ্চা মানুষ, তাকে তো আর দেওয়া হয় নাই। আমরা সবাই মিলে এখন খেতে বসছি। পাশের ফ্ল্যাটের বাচ্চাদেরকেও ডাকা হয়েছিল, ওদেরকে দিছে। আর এখানে আমার মহারানী আমি মিলে এখন কেক খাইতেছি। মাশাল্লাহ কেকটা অনেক মজা ছিল। বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন, অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। তারপরে তো এখন এখানে কেক খাওয়া হইতেছে। আর নিশির ভাবি নুডলস রান্না করছিল, নুডলসটা অনেক অনেক মজা হয়েছিল, সেটাও খেয়ে নিলাম। আমার মহারানী তো এমনিতেই নুডলস একটু পছন্দ করে। আর এখানে কোক খাইছিলাম, কালোটা আমার অনেক পছন্দ না, তারপরও খেয়ে নিছি। তারপর আমি যেখানে যাব চা থাকবে না, কি করে হয়, চা খাইলাম। আর বাড়িতে আসলাম, দুইটা বেলুন নিয়ে আসছি আমার কিউটি বেবির জন্য। কিউটি বেবি সাজুগুজু করে রেডি, এখন সে ভিডিও বানাবে। যেই ক্যামেরা চালু করছি সেই সে অফ হয়ে গেছে। তারপর তাকে একটু আদর করে দিলাম। আর আমার ছেলের জন্য খাবার পাঠাইছে, সে সেটা শুয়ে শুয়ে খাইতেছে। আর আজকের ভিডিও এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।